আসসালামু আলাইকুম, Curious Raha চ্যানেল থেকে নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। ত্বকের উজ্জ্বলতা কমে যাওয়া নিয়ে অনেকেই অভিযোগ করেন, কিন্তু জানেন না কেন দিন দিন ত্বকের উজ্জ্বলতা কমে যাচ্ছে। আজ আমি আপনাকে এমন পাঁচটা সত্য বলবো যেগুলো বিউটি ইন্ডাস্ট্রি আপনাকে কখনো বলবে না। এই পাঁচটা ভুল নিঃশব্দে আপনার ত্বকের উজ্জ্বলতা নষ্ট করে ফেলছে আর ত্বকে করছে ডাল, শ্যামলা, ছোপ ছোপ দাগে ভরে যাচ্ছে আপনার সুন্দর ত্বক, কিন্তু আপনি বুঝতেই পারছেন না কেন হচ্ছে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ চার নাম্বার ভুলটা শুনে আপনি নিজেই চমকে উঠবেন। প্রথম যে ভুলটা অনেকেই না জেনে করে তা হলো সারাক্ষণ মুখ পরিষ্কার করা। এটাকে বলে ক্লিন স্কিন অবসেশন। অনেকে গর্ব করে বলে আমার মুখে এক ফোঁটা তেলও নেই, কিন্তু আপনি কি জানেন ত্বকের ন্যাচারাল অয়েলই হচ্ছে গ্লোর মূল চাবিকাঠি। বারবার ফেস ওয়াশ, হার্শ ক্লিনজার ত্বকের এই ন্যাচারাল অয়েল নষ্ট করে দেয়। ফলাফল, ত্বক হয়ে ওঠে নিস্তেজ, শুষ্ক আর প্রাণহীন। তাই ওভার ক্লিনিংও দরকার নেই, আবার অয়েলি রাখারও প্রয়োজন নেই। মাইল্ড ক্লিনজিংই আসলে ত্বকের উজ্জ্বলতা বজায় রাখে। দ্বিতীয় ভুলটি হলো সানস্ক্রিন শুধু রোদে গেলে ব্যবহার করা। অনেকে শুনে অবাক হবেন, মোবাইল, ল্যাপটপ, রিং লাইট এগুলো ত্বকের গ্লো নষ্ট করে। এই আলো ধীরে ধীরে মেলানিন বাড়ায় আর ত্বককে করে ডাল। যারা ঘরে থাকেন তাদের স্কিন অনেক সময় বাহিরে থাকা মানুষ থেকেও বেশি খারাপ হয়। এই কারণেই সানস্ক্রিন এখন আর অপশন না, এটাই স্কিন সার্ভাইভাল টুল। তাই ঘরেও ঘুমানোর আগ পর্যন্ত সানস্ক্রিন লাগান, এসপিএফ তিরিশ হলেই হবে। তৃতীয় ভুলটি সোশ্যাল মিডিয়া রিলেটেড। এটা বলার কারণ হলো অনেকে ট্রেন্ড ফলো করে স্কিন কেয়ার কেনে। আজ ভিটামিন সি, কাল রেটিনল, পরশু অ্যাসিড টোনার, কোনোটাই স্টিক না করে খালি লাগাতে থাকলে স্কিনে গ্লো বাড়ে না, বরং স্কিন বিভ্রান্ত হয়ে পড়ে। মনে রাখবেন, আপনার ত্বক কোনো পরীক্ষাগার না, তাই কম প্রোডাক্ট, মিনিমাল স্কিন কেয়ার করুন, কিন্তু নিয়মিত করতে হবে, তবেই ত্বকের উজ্জ্বলতা বাড়বে। এবার আসি চার নম্বর ভুলটায়। বর্তমান জেনারেশনের মেয়েদের ক্ষেত্রে মোস্ট ইম্পর্ট্যান্ট হলো ত্বককে ওভার কেয়ার করা। এই ভুলটা শুনে আপনি থমকে যাবেন, ভাববেন আমি কি বলছি। আমি একদম বিজ্ঞান যা বলে তাই বলছি। অতিরিক্ত মাস্ক, অতিরিক্ত ফেসিয়াল, অতিরিক্ত স্ক্রাব, এত কিছু করার কারণে ত্বক নিজে থেকে কাজ করাই বন্ধ করে দেয়। ত্বকও মানুষের মতো অতিরিক্ত যত্নে দুর্বল হয়ে পড়ে।
মাঝে মাঝে ত্বককে ব্রিথ করতে দিন। ত্বকের ন্যাচারাল কিছু রিকভারিং পাওয়ার থাকে। এত কিছু না লাগালেও স্কিন নিজের মতো করে ভালো থাকবে। ভুল নাম্বার পাঁচ, গ্লোকে শুধু স্কিন প্রবলেম ভাবা। ত্বকের উজ্জ্বলতা শুধু মুখের ব্যাপার না, এটা লাইফস্টাইলের আয়না। স্ট্রেস, অপর্যাপ্ত ঘুম, ডিপ্রেশন এসব প্রথম আঘাত করে আপনার ত্বকে। আপনি যতই দামি প্রোডাক্ট ব্যবহার করুন, যদি মন শান্ত না থাকে ত্বকও উজ্জ্বল হবে না। গ্লো আসে প্রশান্ত মন থেকে। মন শান্ত থাকলেই তো মানুষ নিজের যত্ন করে। আজকের ভিডিওটা যদি আপনাকে একটু থামিয়ে ভাবাতে পারে, তাহলেই আমার উদ্দেশ্য সফল। মনে রাখবেন, উজ্জ্বলতা মানে ফর্সা হওয়া না, উজ্জ্বলতা মানে স্বাস্থ্যবান ত্বক। আজ থেকেই এই পাঁচটা ভুল এড়িয়ে চলুন আর দেখুন কিভাবে আপনার ত্বক নিজে থেকেই রিকভার হতে শুরু করে। ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, আর একটু যদি মনে দ্বিধা দূর হয় তাহলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।